আচ্ছা তোমরা বলো তো, তোমরা যখন নাইন টেনে যখন সায়েন্সে তোমরা যখন এখানকে পড়তে, ঠিক আছে, বায়োলজি বই কয়টা ছিল? স্যার বায়োলজি বই আর কয়টা থাকবে, সরকার কর্তৃক অনুমোদিত একটা বই, ঠিক আছে। আচ্ছা এখন তোমরা কিন্তু এটা কিন্তু বুঝে গেছো যে যখন বায়োলজি যখন বা কেমিস্ট্রি বা ফিজিক্স যখন স্যারের কাছে তোমরা যখন পড়তে যাচ্ছ, তখন যে স্যারের কাছে যাচ্ছ, এক এক স্যারের কাছে তোমরা যাচ্ছ, আমি জানি তোমাদের পরীক্ষা শেষ হওয়ার দেড় মাস বা শেষ হওয়ার প্রায় পনেরো দিন পর তোমরা কোথাও না কোথাও কিন্তু তোমরা পড়ালেখা এখানে শুরু করে দাও, ঠিক আছে। তা দেখা গেল যে ওই স্যারের কাছে যাচ্ছ, সে বলে স্যার আমার এই ফিজিক্সের জন্য এই বই কিনতে হবে, ওই স্যারের কাছে যাচ্ছ, সে বলে ফিজিক্সের জন্য ওই বই কিনতে। এর থেকে তোমরা বুঝতে পারলে যে আমাদের বোর্ড বই ইন্টারের জন্য একদম ফিক্স করা না। আমি তোমাদের একটু দেখাই, দেখো বায়োলজির জন্য কি কি আছে, ঠিক আছে। বায়োলজির জন্য দেখো খালি ফার্স্ট পার্টে এখানে কয়টা বই আছে, এখানে ছয়টা বই আছে, এখানে কয়টা বই বই আছে এখানে ছয়টা। আবুল হাসান স্যারের বই আছে এখানে, তারপরে তোমার আলিম স্যারের বই আছে, আজিম স্যারের বই আছে, মাজদা বেগম ম্যাডামের বই আছে। তাহলে বিষয়টা আসলে কি, এতগুলো বই, তাহলে আমি এর মধ্যে কোন বইটা এখানে পড়বো? আমি যদি বলি তুমি ছয়টা বই যদি কেনো, তাহলে ফার্স্ট পার্টের জন্য তুমি কয়টা বই কিনলা? ছয়টা। তাহলে যে ছয়টা বই তুমি ফার্স্ট পার্টের জন্য কিনলা, আচ্ছা সেই রাইটার কিন্তু আবার সেকেন্ড পার্টের জন্য আবার এই ছয়টা বই আবার লিখছে। তাহলে তাহলে এখানে বই তাহলে কয়টা দাঁড়ালো এখানে কি ছয় ছয় বারোটা। এই বারোটা বই তুমি যদি কেনো, কেনারটা কিন্তু তুমি যদি কেনো, এই বারোটা বই দেখলে তোমার পড়ালেখার প্রতি একদম রুচি উঠে যাবে, ঠিক আছে, যে বারোটা বই আমি পড়বো না কি করবো। এর জন্য আমরা কি করছি, তাহলে আমাদের হাসান স্যার বইতে যেটা লিখছে ওই কথাগুলো মানে ওনার বইয়ের আলোকে মাদার বুক ধরে অন্য যে বইগুলো আছে, ঠিক আছে, মানে এর বাইরে যদি কোনো এক্সট্রা যদি কোনো কিছু থেকে থাকে সেইগুলোকে মিলে অধ্যায় ভিত্তিক এরকম টেক্সট হ্যান্ডনোট এরকম বানানো হয়েছে এখানে, ঠিক আছে। তা তোমরা যদি এই যদি অধ্যায় ভিত্তিক এই টেক্সট এই হ্যান্ডনোটটা যদি তোমরা যদি পড়ো, দেখা গেল যে তোমাদের এখানে একদম সিকিউ গুলো একদম কাভার হয়ে যাবে। এরপর তোমাদের যে বিষয়টা সব থেকে প্যারা দেয় বায়োলজির এমসিকিউ। স্যার এ বায়োলজির এমসিকিউ তো স্যার মাথার উপর দিয়ে কিছু বুঝি না, ঠিক আছে, যে এত মুখস্থ করে ফেলা যায় নাকি। এখন দেখো আমরা এরপর কি করছি, আমি এই শিটটা একটু দেখাই। দেখো মনে করো কোষ প্রাচীর, এই কোষ প্রাচীর সম্পর্কিত এখানে এমসিকিউ ছচল্লিশ থেকে শুরু হয়েছে এখানে, আর শেষ হয়েছে এখানে আশি থেকে গিয়ে শেষ হয়েছে এখানে। অর্থাৎ বিষয়টা কি, টপিক ভিত্তিক এমসিকিউ। আমি যে কোষ প্রাচীর কথা বললাম, তাহলে এই কোষ প্রাচীরের এই টপিকের মধ্যে বোর্ডের যে কোশ্চেন গুলো আছে, বোর্ডের যে কোশ্চেন গুলো আছে সেখানে এখানে ইনক্লুড করা, সেখানে ইনক্লুড করা আছে। তারপরে কি আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক যে পরীক্ষা অ্যাডমিশন, সেই কোশ্চেন গুলো মানে কোষ প্রাচীর উপর যতগুলো বোর্ডে বলি বা অ্যাডমিশনের যে কোশ্চেন গুলো সেখানে ইনক্লুড করা, শুধু তাই না, মেডিকেলের যে কোশ্চেন গুলো আছে সেখানে কোষ প্রাচীরের উপরে সেগুলো ইনক্লুড করা। ইভেন আমরা যে ছয়টা যে বইয়ের নাম বললাম, ঠিক আছে, এদের পিছে প্রত্যেকটা এখানে কি এমসিকিউ আছে, সেই এমসিকিউ গুলো ইনক্লুড করা। অর্থাৎ কি এই যে তথ্যগুলো কোষ প্রাচীর যতগুলো কোশ্চেন হইতে পারে সব কোশ্চেন গুলো ওই ওর মধ্যে ইনক্লুড করা। তুমি যদি এরকম টপিক ভিত্তিক যদি এমসিকিউ পড়ে যাও তাহলে দেখা গেল যে তুমি ভালো একটা কিন্তু সবার থেকে একটু আগে আগিয়ে থাকবে। এখানে আমাদের সব থেকে ইন্টারেস্টিং একটা পার্ট, স্যার এত বড় একখান বই, ঠিক আছে, এই যে এত একখান বড় একখান বই, ঠিক আছে, এর কোথা থেকে শুরু করবে একটা প্রথম একটা অধ্যায়ের, আমি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের কথা বলি যে এই যে একখান বই, ঠিক আছে, এর কোথা থেকে শুরু করবো স্যার, কোথায় শেষ করবো, এই কোনগুলো পড়া সব থেকে আমার উচিত, কোন টপিক গুলো আমার গুরুত্ব দেওয়া সব থেকে উচিত, এটা আমরা বুঝি না, ঠিক আছে। তার জন্য আমাদের কি করা হয়েছে, বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। আমি তোমাদের একটু নমুনা দেখাই, এই দেখো বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। আমরা কোন টপিক গুলো পড়বো, যেমন বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস বলতে কি, আমি যদি দশটা বছর বা ছয়টা বছরের যদি বা দশটা বছরের যদি আমি রেফারেন্স দিই যে কোন কোশ্চেন গুলো প্রথম পত্রে প্রথম অধ্যায় থেকে সব থেকে বেশি আসছে, তাহলে দেখা গেল যে এই কোশ্চেন গুলো যেটা বেশি আসছে, তাহলে তুমি নিজে থেকে কিন্তু এখানে পণ্ডিত হয়ে গেলা যে আমি বুঝতে পারছি আমার এই টপিক গুলো এখানে পড়া উচিত এবং ওই টপিকের কি কি পড়া উচিত। আমি যদি বলি, দেখো এখানে টোটাল এগারো বছরের একটা রেফারেন্স আছে, যেখানে আমাদের কোষ প্রাচীর কোষ ঝিল্লি, এখানে এই কোশ্চেনটা ছয় বছরের এগারো বছরের মধ্যে ছয় বার আসছে এখানে। তারপরে আমাদের রাইবোজোম আছে এখানে কি দুইবার, গোলগি বস্তু আছে এখানে কি দুইবার, লাইসোজোম আছে এখানে কি একবার, মাইটোকন্ড্রিয়া আছে এখানে কি চারবার, প্লাস্টিড আছে কয়বার এখানে নয় বার। তারপর এখানে কি ডিএনএ সম্পর্কিত আছে কতবার, এখানে কি এগারো বার। তাহলে তুমি বুঝতে পারছো আমি এই অধ্যায় থেকে যদি আমার একটা সেন্টেন্স তো এখানে লিখতে হবে, তাহলে আমি মাস্ট বি আমি এখানে কি যে প্লাস্টিড এবং কি এখানে কি ডিএনএ, ঠিক আছে, এবং কি কোষ প্রাচীর এবং কি কোষ ঝিল্লি, এই টপিক গুলো আমি মাস্ট বি আমার এখানে পড়তে হবে। একটা তোমাদের এখানে কাজ করছি যে সেটা আমি শিট অলরেডি বের করে ফেলছি, ঠিক আছে, যে আমাদের মাইটোকন্ড্রিয়াটা কত ভাবে চাইতে পারে বোর্ডে, বিভিন্ন ভাবে চায় না, সেটাও আমরা অলরেডি বের করে ফেলছি ফেলছি। এইটাও তোমরা এখানে পাবা, যেটা কোথাও তোমাদের দেবে না, দেবে না, দেবে না, দেবে নাকি দেবে না, বুঝছো। দেখো এবার আমাদের যারা আমরা যারা ইন্টার যারা আমরা পড়ি সব থেকে বেশি ধরা খাই কোথায়,
ক এবং খতে।
ঠিক আছে, কারণ কি আমরা বইটা ফলো করি, মাদার্স যে বুকটা আছে সেটা আমরা ফলো করি, কিন্তু দেখা গেল যে ওই মাদার্স বা যে মূল যে বইটা আছে সেই বইটা যখন আমরা ফলো করি, আমাদের কিন্তু ওখানে বলি দেওয়া নেই কদাগের এটা খদাগের জ্ঞানমূলক এবং অনুধাবন। তা তোমাদের নিরাশ হওয়ার কিচ্ছু নেই। এখানে আমাদের আছে দেখো যে এসব Roots Of Biology, ঠিক আছে, এই যে আছে কি এখানে জ্ঞানমূলক, সব জ্ঞানমূলক চলতেছে এখানে। আচ্ছা এখান থেকে দেখাই, এই যে জ্ঞানমূলক। জ্ঞানমূলক শেষ হওয়ার পর এখানে কি আছে? এখানে অনুধাবন, ঠিক আছে। এবার এখানে অনুধাবন আছে, ফার্স্ট অনুধাবন, অনুধাবন এই ছাব্বিশটা অনুধাবন আছে, আর জ্ঞানমূলক কয়টা আছে এখানে? চৌত্রিশটা। এখন এই আমার সৃজনশীল আসলে কিন্তু একটা, সেখানে আমাদের জ্ঞানমূলক অ্যান্সার করতে হবে একটা, অনুধাবন অ্যান্সার করতে হবে এখানে একটা। তাহলে আমাদের এখন কি আছে, এই যে জ্ঞানমূলক এবং যে অনুধাবনগুলো আছে এদের সব থেকে গুরুত্বপূর্ণ টপিক গুলো আবার এখানে ইনক্লুড করা। শুধু তাই না, ওই প্রথম পত্রের প্রথম অধ্যায়ের আমাদের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে এখানে আবার এই ইনক্লুড করা, এখানে ইনক্লুড করা আছে এই গুরুত্বপূর্ণ সব তথ্যগুলো, সব গুরুত্বপূর্ণ তথ্যগুলো। এখন দেখো যে নামকরণ, যে আবিষ্কারগুলো সব এক পেজের মধ্যে দেবা। তারপরে যে যে অঙ্গাণুগুলো যে বিশেষ যে নামকরণগুলো সেটাও আর এক পেজে দেবা। তারপরে আমাদের এখানে কি আছে যে সংখ্যা ভিত্তিক যে তথ্য, এই সংখ্যা ভিত্তিক তথ্যগুলো এক জায়গায় করে দেবা। তারপরে এই যে প্রকারভেদ এবং যে উদাহরণগুলো এই আবার একই জায়গায় সবগুলো এখানে ইনক্লুড করে দেওয়া। তোমরা এইগুলো যদি ফলো করো তাহলে তোমাদের বায়োলজিতে খুব সুন্দর একটা রেজাল্ট হওয়া সম্ভব। তাহলে আমরা কয়টা জিনিস পাইলাম প্রত্যেকটা অধ্যায়ের জন্য? তোমাদের এখানে অধ্যায় ভিত্তিক টেক্সট বুক একটা পাইলাম, এবার জ্ঞানমূলক অনুধাবনের জন্য এখানে কি শিট, ঠিক আছে, এমসিকিউর মাস্টার বুক এবং কি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। আর সব থেকে গুরুত্বপূর্ণ আর একটা টপিক থাকতেছে এখানে যেটা যেটা আমাদের এখানে কি মেডিকেলে দাগানো বই। তাহলে তুমি কি পাইলা এখানে, যে একটা অধ্যায়ের জন্য তুমি এখানে পাঁচটা এখানে ম্যাটেরিয়ালস পাইলা, ঠিক আছে, যেটা তোমরা ভেবে দেখতে পারো যেটা অন্য কোনো কোচিং এ তোমাদের বা কোনো ব্যাচে এখনো অন্তত তোমাদের দেবে না।